ভারতের পশ্চিম উপকূলীয় গুজরাট রাজ্যের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর যে ধ্বংসস্তূপ পড়ে রয়েছে তারই কোথাও মাটি চাপা পড়ে আছে রাজস্থানের এক পরিবারের মোবাইল ফোন সেই ফোন হয়তো আর কখনও খুঁজে পাওয়া যাবে না হয়তো আগুনে পুড়ে ছাই হয়ে গেছে কিন্তু ওই ফোনে তোলা একটি সেলফি চিরদিন থেকে যাবে দুশো বিয়াল্লিশ জন যাত্রীসহ বিমানে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার এক নিঃশব্দ স্মৃতিচিহ্ন হিসেবে ছবিটি ছিল নতুন এক জীবনের পথে যাত্রা শুরুর প্রতীক উদয়পুরের একটি হাসপাতালে কর্মরত চিকিৎসক কমি ভ্যাস চাকরি ছেড়ে স্বামী ডাক্তার প্রতীক যোশীর সঙ্গে লন্ডনে মুখে যে আনন্দ উল্লাস দেখা যায় তা বলে দেয় কতটা উচ্ছ্বাসিত ছিল তাদের পরিবার ভাগ্যাহত বিমানে তোলা সেলফিতে দেখা যায় ডক্টর যোশী নিজের ছবি তুলছেন পাশে বসে আছেন তার স্ত্রী কমি দুজনে হাসি মুখে সামনের সারিতে বসে আছে তাদের যমজ দুই ছেলে ও বড় ছেলেরা ক্যামেরার দিকে তাকিয়ে হাসার চেষ্টা করছে আর মেয়েটি হাসছে একেবারে প্রাণ খুলে এই দম্পতির ঘনিষ্ঠজনরা বলছেন ডক্টর কমি ব্যাস এবং ডক্টর প্রতীক যোশী দুজনই আগে উদয়পুরের প্যাসিফিক হাসপাতালে কাজ করতেন প্রতীক কিছুদিন আগে লন্ডনে চলে যান এবং সম্প্রতি স্ত্রী ও সন্তানদের নিয়ে যাওয়ার জন্য রাজস্থানের বাসনওয়ারাতে ফিরে আসেন যমজ দুই ছেলের নাম নকুল ও প্রদুত তাদের বয়স পাঁচ বছর মেয়ের নাম মিরায়া প্যাসিফিক হাসপাতালের এক মুখপাত্র বলেন লন্ডনে স্বামীর কাছে যাওয়ার জন্য সম্প্রতি চাকরি ছেড়েছিলেন কমি প্রতিবেশীরা বলেছেন প্রতীকের বাবা শহরের একজন খ্যাতনামা রেডিওলজিস্ট আর কমির বাবা ছিলেন রাজ্য সরকারের গণপ্রুত বিভাগের কর্মকর্তা প্রতীকের চাচাতো ভাই নয়ন প্রতীক ও কমি আহমেদাবাদে গিয়েছিল লন্ডনের ফ্লাইট ধরতে প্রতীক মাত্র দুই দিন আগে এসে স্ত্রী ও সন্তানদের নিয়ে যাচ্ছিল পরিবারে আরও অনেকেই তাদের বিদায় জানাতে বিমানবন্দরে গিয়েছিলেন ডক্টর কমি ভ্যাসের ভাই প্রবুদ্ধ বলেন কমি ও প্রতীক প্রায় দশ বছর আগেই বিয়ে করেছেন প্রতীকের আহমেদাবাদের প্যাটেল বিমানবন্দর থেকে যুক্তরাজ্যের লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয় বিমানটি স্থানীয় সময় বেলা একটা আটত্রিশ মিনিটে আকাশে উড্ডয়নের তিরিশ সেকেন্ডের মধ্যেই প্রচন্ড রকমের আওয়াজ হয় এরপর বিমানটি মাটিতে পরে সবকিছু খুব কম সময়ের মধ্যে ঘটে যায় আহমেদাবাদে বিমান এক প্রত্যক্ষদর্শী বিবিসি কে বলেছেন তার মনে হয়েছিল যেন ভূমিকম্প রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে তিনি বলেন আমি ঘরেই বসেছিলাম হঠাৎ প্রচন্ড একটা শব্দ হল মনে হল যেন ভূমিকম্প হচ্ছে আমি তখনও জানতাম না বিমান পড়েছে পরে এখানে সে জানতে পারি দুর্ঘটনাস্থলে এসে দেখি বিমানটি বিধ্বস্ত হয়েছে আর সেখানে অনেকের মত আছে। দেশটির ক্ষমতাসীন রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির বিধায়ক দর্শনা বাঘেলা এনআই কে বলেছেন বিমান সময় তিনি নিজের দপ্তরে ছিলেন আমি এখানে আমার অফিসে বসেছিলাম সেখানে বিস্তার ঘটে সেখানে গিয়ে দেখি বিমানটি হয়েছে প্রচুর ধোয়া বের হচ্ছে মেডিকেল কলেজের হোস্টেলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে স্থানীয় শ্রমিকদের সহায়তায় আমরা অনেককে উদ্ধার করতে পেরেছি